আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পাঠাও পার্সেল আসলে কি, পাঠাও পার্সেলে পার্ট-টাইম কাজ করলে কীরকম ইনকাম হতে পারে এবং ফুল-টাইম কাজ করলে এই বর্তমান সময়ে কীরকম ইনকাম হতে পারে, এই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি সেটাও বলবো যে আসলে পাঠাও পার্সেল কাদের জন্য বেস্ট হবে। পাঠাও পার্সেলটা আসলে কি, এই বিষয়টা যদি খুব সহজভাবে আপনাদেরকে বলতে চাই তাহলে ধরেন আপনি একজন ডেলিভারি বয়, আপনি কাজ করছেন এবং আপনি একটি পার্সেল রিকোয়েস্ট আপনার ফোনে যখন আসবে, আপনি জাস্ট লোকেশন ধরে আপনি সেন্ডারের লোকেশনে যাবেন, সেখান থেকে পার্সেলটা পিক করে রিসিভারের লোকেশনে ইনস্ট্যান্ট ডেলিভারি করে দিয়ে আসবেন। অর্থাৎ একজন ব্যক্তির কাছ থেকে একটি পার্সেল নিয়ে আরেকজন ব্যক্তির কাছে ইনস্ট্যান্ট 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে একটা পার্সেল ডেলিভারি করে দেওয়াটা হলো পাঠাও পার্সেল। এইবার কথা আসতে পারে যে আপনি আসলে কি পার্সেল ডেলিভারি করবেন। পাঠাও পার্সেলে ম্যাক্সিমাম টাইম আপনি হচ্ছে ডকুমেন্টস পাবেন, তারপর হচ্ছে বিভিন্ন খাবারের আইটেম হতে পারে বা বিভিন্ন জামা কাপড় হতে পারে, মানুষের ব্যক্তিগত অনেক ছোট ছোট আপনার হচ্ছে পার্সেলগুলো হচ্ছে আপনি জাস্ট ডেলিভারি করবেন। একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অনেকে আছেন পাঠাও পার্সেল এবং পাঠাও কুরিয়ার দুইটাকেই এক মনে করেন, তাদের উদ্দেশ্যে বলবো পাঠাও কুরিয়ার এবং পাঠাও পার্সেল দুইটা কিন্তু আলাদা সেক্টর। পাঠাও পার্সেল হচ্ছে ইনস্ট্যান্ট ডেলিভারি এবং পাঠাও কুরিয়ার হচ্ছে 20 থেকে 30টা বা 40টা 50টাও হতে পারে, একসাথে পার্সেল একটা ব্যাগে করে নিয়ে একটা হাব থেকে বের হয়ে আপনার হচ্ছে যে কোনো একটা এরিয়াতে পার্সেলগুলো ডেলিভারি করতে হয় এবং পার্সেলগুলো ডেলিভারি হওয়ার পর যতগুলা পার্সেল হচ্ছে বাকি থাকে এগুলো নিয়ে আবার হাবে আসতে হয়। তারপর হচ্ছে যতগুলা পার্সেল ডেলিভারি করা হয় প্রত্যেকটা পার্সেলের টাকা হাবে আবার জমা দিতে হয়। ইনকামের ক্ষেত্রে পাঠাও পার্সেলে ইনস্ট্যান্ট ডেলিভারি করে ইনস্ট্যান্ট টাকা হাতে পাওয়া যায় এবং পাঠাও কুরিয়ারের ক্ষেত্রে একটা মাসিক স্যালারি থাকে, সেটা হচ্ছে মান্থলি স্যালারিটা পাওয়া যায়। পাঠাও পার্সেল এবং পাঠাও কুরিয়ারের মধ্যে কি কি ব্যবধান আছে এবং দুইটার মধ্যে ইনকাম কোনটাতে ভালো হয়, তারপর কোনটা কাদের জন্য বেস্ট, এটা নিয়ে একটা ভিডিও বানাবো। আপনারা জাস্ট যারা এই মুহূর্তে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এরকম অনেক অনেক ভিডিও পাবেন আমার এই চ্যানেলে। আবারও পাঠাও পার্সেলের বিষয়ে কথা বলি। পাঠাও পার্সেলের ক্ষেত্রে দূরত্ব কেমন হতে পারে সেটা যদি জানতে চান তাহলে বলবো, প্রথমত আপনি একটা জোনে আছেন, যে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনি অনলাইনে আছেন, তখন আপনার এখানে একটা পার্সেল রিকোয়েস্ট আসলো, সেটা 3 কিলোমিটারের ভিতরে আসতে পারে, 3 কিলোমিটারের আশেপাশে থাকবে। আপনি জাস্ট গিয়ে পার্সেলটা পিক করবেন, 3 কিলোমিটারের ভিতরে যে যতটুকু দূরত্বে থাকবে আপনি গিয়ে পার্সেলটা পিক করবেন। পার্সেলটা পিক করার পর আপনার হচ্ছে এই পার্সেলটা নিয়ে আপনার আরও 3 কিলোমিটার দূরে যাওয়া লাগতে পারে, অর্থাৎ যার কাছে পার্সেলটা নিয়ে দিয়ে আসবেন সেটার দূরত্ব 3 কিলোমিটার হতে পারে, 4 কিলোমিটার হতে পারে, 5 হতে পারে, 6 হতে পারে, 10, 15 কিলোমিটার পর্যন্ত হতে পারে।
তো এই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে আমি সাজেস্ট করব, যারা ঢাকা শহরে বিভিন্ন এলাকা চিনেন জানেন, তারা পাঠাও পার্সেলে কাজ করতে পারেন। যদিও ম্যাপ ধরেই কাজ করা যায়, তারপরও যারা হচ্ছে বেশি পরিশ্রমী, লং টাইম সাইকেল রাইড করতে পারবেন, তারাও পাঠাও পার্সেলে কাজ করতে পারেন। আপনাদের জন্য আমি মনে করি যে পাঠাও পার্সেলটা হচ্ছে বেস্ট। আর যারা হচ্ছে আপনার বেশি সময় সাইকেল রাইড করতে পারবেন না, তাদের জন্য আমি সাজেস্ট করব পাঠাও ফুডে কাজ করতে পারেন। পাঠাও ফুডে কাজ করলে যে কোনো একটা জোন বা যে কোনো একটা এলাকা নিয়ে আপনি জাস্ট কাজ করতে পারবেন। পার্ট-টাইম কাজের বিষয়ে যদি বলতে চাই, তাহলে তাদের জন্য পাঠাও পার্সেল বেস্ট হবে যাদের ধরেন আপনার সাপোজ যদি বলতে চাই আপনার বাসা হচ্ছে মিরপুরে এবং আপনার অফিস করতে হয় মতিঝিলে এসে, তো আপনি ইচ্ছা করলে পাঠাও পার্সেলটা পার্ট-টাইম হিসেবে বেছে নিতে পারেন। আপনি অফিস শেষ করে বিকাল 5টায় যদি আপনার অফিস শেষ হয় মতিঝিলে, তারপর আপনি অনলাইন হবেন। অনলাইন হওয়ার পর আপনি একটা পার্সেল রিকোয়েস্ট পেয়ে গেলেন হচ্ছে আপনার কাজীপাড়ার দিকে বা মিরপুরের দিকে, আপনি একটা পার্সেল নিয়ে গেলেন, আপনার পকেট খরচটা হয়ে গেল। অথবা এমনটাও হতে পারে, ধরেন আপনি মতিঝিল থেকে একটা পার্সেল পেলেন ফার্মগেট নিয়ে গেলেন এবং ফার্মগেট পার্সেলটা ডেলিভারি কমপ্লিট করে আবার আরেকটা পার্সেল রিকোয়েস্ট পেয়ে গেলেন মিরপুরের দিকে। আপনি দুইটা পার্সেল দিয়ে বাসায় চলে গেলেন, আপনার পকেট খরচ হয়ে গেল। এক্ষেত্রে আপনার জন্য পাঠাও পার্সেলটা পার্ট-টাইম হিসেবে বেস্ট হতে পারে। আর যদি আপনার অফিস আপনার বাসার আশেপাশেই হয়ে থাকে, এই ক্ষেত্রে আমি বলবো আপনি অফিস শেষ করে যদি কাজ করতে চান তাহলে পাঠাও ফুডে কাজ করতে পারেন। তাহলে আপনি সারাদিন অফিস করে জাস্ট হচ্ছে 2, 3 বা 4 ঘন্টার সময় আপনি আপনার এরিয়াতে পাঠাও ফুডে কাজ করলেন। এই ক্ষেত্রে আপনি জাস্ট পার্ট-টাইম কাজ করে প্রতিদিন 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন পাঠাও ফুডে এবং পাঠাও পার্সেলে। অনেকে আমাকে বলে যে ভাই আমি পাঠাও ফুড এবং পাঠাও পার্সেল দুইটাই একসাথে করতে চাচ্ছি, আমার যখন মন চাইবে আমি পাঠাও ফুডে কাজ করব, যখন মন চাইবে আমি পাঠাও পার্সেলে কাজ করব। তো তাদের উদ্দেশ্যে বলবো আসলে পাঠাও পার্সেল এবং পাঠাও ফুড দুইটা একসাথে বর্তমান সময় করা সম্ভব নয়, আপনাকে যে কোনো একটা বেছে নিতে হবে। পাঠাও পার্সেলে যদি আপনি ফুল টাইম কাজ করেন, এই ক্ষেত্রে আপনার প্রথম মাসে জাস্ট ইনকামটা একটু কম হতে পারে, যেহেতু প্রথম মাসে আপনি একটু রিকোয়েস্ট কম পাবেন। বাট প্রথম মাসে যদি আপনি বেশি পার্সেল ডেলিভারি করতে পারেন, যতগুলো রিকোয়েস্ট পাবেন প্রত্যেকটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে যদি আপনি ডেলিভারি কমপ্লিট করতে পারেন, তাহলে নেক্সট মান্থ থেকে আপনি পার্সেল রিকোয়েস্ট অনেক বেশি পাবেন এবং আপনার আর্নিংটাও অনেক বেশি হবে। আর পাঠাও ফুডের ক্ষেত্রে যদি ফুল টাইম কাজ করতে চান তাহলে আর্নিংটা আপনার পাঠাও ফুডেও কিন্তু অনেক বেশি হয়, জাস্ট আপনার কয়েকটা জোন ধরে কাজ করতে হয়। সাপোজ আপনি যদি গুলশানে পাঠাও ফুডে কাজ করেন তাহলে কিন্তু আপনার ইনকামটা বেশি হবে। তারপর হচ্ছে আপনার খিলগাঁও চৌধুরীপাড়ার দিকেও যদি কাজ করেন আপনার ইনকামটা বেশি হবে। তো যারা পাঠাও ফুডে কাজ করবেন তারা কিন্তু একটা অ্যাভারেজ ইনকাম আপনাদের সবসময় থাকবে। কিন্তু পাঠাও পার্সেলের ক্ষেত্রে কখনো কখনো খুব বেশি ইনকাম হয়, আবার কখনো কখনো খুব কম ইনকাম হয়। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। পাঠাও ফুড কাদের জন্য ভালো এবং পাঠাও পার্সেল কাদের জন্য ভালো, এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও অলরেডি বানিয়েছি। আমার চ্যানেলে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা দেখে তারপর ডিসিশন নিন যে আপনি পাঠাও পার্সেলে কাজ করবেন নাকি পাঠাও ফুডে কাজ করবেন। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা যারা পাঠাওর সাথে কাজ করতে চান, সেটা পাঠাও পার্সেল হোক বা পাঠাও ফুড হোক, অথবা আপনার যদি একটা বাইক থেকে থাকে অথবা কার থেকে থাকে অথবা সিএনজি থেকে থাকে, আপনারা রাইড শেয়ার করতে চাচ্ছেন, আপনারা ইচ্ছে করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ কীভাবে করবেন, জাস্ট আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন একটা ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করবেন এবং আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে হচ্ছে একটা জাস্ট মেসেজ করবেন যে ভাই আমি কাজ করতে চাচ্ছি, আমি আপনাদেরকে আপনার আইডি ভেরিফাইড করে দিব, আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে জাস্ট আমাকে এগুলো পাঠিয়ে দিলে আমি আপনাদের আইডিগুলো ভেরিফাইড করে দিব, আপনাদের অফিস পর্যন্ত যাওয়া লাগবে না। তো ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। আপনাদের এই ভিডিও দেখার পরেও যদি কোনো মন্তব্য থেকে থাকে অথবা কোনো কিছু জানার ইচ্ছে থাকে, আপনারা জাস্ট ভিডিওতে কমেন্টস করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। পাশাপাশি আপনাদের যদি অনেক বেশি জানার কোনো কিছু ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা, আমি যেভাবে বললাম, আমার ফেসবুক পেজে গিয়ে হচ্ছে আমাকে মেসেজ করবেন, তারপর ওইখানে এসে আমার সাথে কথা বলে আপনাদের যতটুকু জানার ইচ্ছা আপনারা জেনে নেবেন। আর হ্যাঁ, যারা যারা এই মুহূর্তে আমার সাথে ভিডিওতে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আর যারা পেজে দেখছেন ভিডিওটি তারা পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।